নমস্কার। রাহু হলো সেই গ্রহ যে আপনার লক্ষ্য বা টার্গেটকে দেখিয়ে থাকে, কিন্তু কোনো কিছুকেই অপরিবর্তিত রাখতে দেয় না। এর মহাদশা অন্তর্দশার সময় জীবন যেন এক ধোঁয়াশার মধ্যে কাটতে থাকে, যেখানে মনের ভ্রমগুলোকে সুযোগ বলে মনে হয় আর জীবনের আগত ছলনাগুলো গুরুত্বপূর্ণ শিক্ষা দিয়ে যায়। এই সময়টা হলো শক্তি, প্রসিদ্ধি এবং পরিবর্তনের সঙ্গে সঙ্গে নিজের পরীক্ষারও। কারণ রাহু বলে, সত্যের অনুসন্ধান করো, নিজের লক্ষ্যের দিকে এগোতে থাকো, কিন্তু তার অত্যধিক চমকে নিজেকে হারিয়ে ফেলো না। কারণ রাহুর দশা হলো ভ্রম থেকে জাগৃতির উদ্দেশ্যে যাত্রা। যখন রাহু কোনো গ্রহের অন্তর্দশাতে প্রবেশ করে, তখন জীবনের দিশা হঠাৎ করে ধোঁয়াচ্ছন্ন লাগতে আরম্ভ করে, কিন্তু তার থেকে প্রাপ্ত অনুভব বা অভিজ্ঞতাগুলো পূর্বের থেকে আরও গভীর হয়ে যায়। এটা সেই সময় যখন আত্মা একের পর এক ভ্রমের পর্দার মধ্যে দিয়ে চলতে থাকে এবং সত্যকে নতুন রূপে চিনতে শেখে। রবির সঙ্গে রাহুর অন্তর্দশা অহংকারের পরীক্ষা নিয়ে থাকে, শক্তি তো দিয়ে থাকে, কিন্তু পরিচয় পরিচিতিকে ধোঁয়াচ্ছন্ন করে দেয়। আপনি কে, এই প্রশ্নটাই জীবনে বারবার উঠে আসে। চন্দ্রের সঙ্গে আপনার মনের চিন্তাভাবনাগুলো গভীর পর্যন্ত নাড়া দিয়ে যায়। মন অস্থির থাকে, কিন্তু অন্তর্জ্ঞান খুলতে আরম্ভ করে, যেন আপনার আত্মা আপনার মনের ভিতরের ভাষা বুঝতে আরম্ভ করেছে। মঙ্গলের সঙ্গে ঊর্জা প্রচণ্ড দিয়ে থাকে, নিজের লক্ষ্য নিয়ে স্বার্থপরতার চরম সীমায় পৌঁছায়, কিন্তু ক্রোধ থেকে নেওয়া একটা ভুল সিদ্ধান্ত বা পদক্ষেপ সব কিছু নষ্ট করে দিতে পারে। বুধের সঙ্গে চালাকি, ভ্রম এবং ছলনা বাড়তে পারে। কথা বা বাণী জাদুর মতো কাজ করে, কিন্তু মনে রাখবেন প্রতারণা সেখান থেকেই জন্মায়। বৃহস্পতির সঙ্গে রাহুর অন্তর্দশার সময় জ্ঞান, ভ্রম এবং ছলনা একে অপরের সামনাসামনি চলে আসে। মিথ্যা আত্মঅহংকার ভেঙে পড়ে এবং সত্য বিশুদ্ধ চেতনার বিকাশ ঘটে। শুক্রের সঙ্গে প্রেম এবং ভোগের প্রতিচ্ছবি সামনে এসে দাঁড়ায়। এই সময় আকর্ষণ গভীর হয়ে থাকে, কিন্তু এর সঙ্গে সঙ্গে ভারসাম্য হারানো সহজ হয়ে যায়। শনির সঙ্গে রাহুর অন্তর্দশা জাতকের জীবনে করা কর্মের হিসেব খোলে, যেখানে যেটা রোপণ করেছিলেন সেটাই প্রাপ্ত ফল হিসাবে ফিরে আসে। আর কেতুর সঙ্গে ভ্রম, ছলনা, আত্মঅহংকার ও একাধিক অবগুণগুলোর সমাপ্তি ঘটে এবং সত্যের উদয় হয়। যেটা এতদিন মিথ্যা, ছলনা, অহংকার, ষড়যন্ত্র এবং ভ্রম হয়ে জাতকের মধ্যে উপস্থিত ছিল, সেটা এখন অভিজ্ঞতা এবং জ্ঞানে রূপান্তরিত হয়ে থাকে। রাহুর মহাদশা বা অন্তর্দশা আমাদের শেখায় প্রত্যেক ভ্রম হলো একটা আয়নার সমান, যেটা আমাদের নিজেদের সঙ্গে সাক্ষাৎ করাতে এসেছে। এটা অন্ধকারের সময় নয়, বরং নিজের আত্ম উপলব্ধির সময়।